আমাদের সমাজে আজও অনেক মানুষ ভাবে মেয়ের গর্ভে কন্যা সন্তান হলে সেটা নাকি তার দোষ, অথচ সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটা তো নির্ধারণ করে প্রকৃতি, সেটা তো আর মানুষের হাতে থাকে না। আর যারা নাকি এরকম ভাবে তারা কিন্তু নিজেরাও একজন নারীর গর্ভে জন্মগ্রহণ করেছে। আজকের এই ঘটনাটা প্রমাণ করে অশিক্ষা, কুসংস্কার আর লিঙ্গভেদ কতটা ভয়ঙ্কর হতে পারে। তার শুধু একজন মেয়ের জীবন নয়, তার মৃত্যুর পর পুরো পরিবারকেও অভিশপ্ত করে দিতে পারে। একটা মধ্যবিত্ত ঘরের মেয়ের বিয়ে হয় বড় লোকের ঘরে, কিন্তু মেয়েটির শ্বশুর শাশুড়ি এবং স্বামীর কামনা ছিল মেয়েটির গর্ভে যাতে পুত্র সন্তান আসে, কিন্তু মেয়েটির গর্ভে আসলো কন্যা সন্তান, আর তার জন্য মেয়েটিকে জোর করে তার শ্বশুরবাড়ির লোকজন গর্ভপাত করায়। এই দুঃখ না মেয়েটি সহ্য করতে পারেনি এবং তার উপর না অকথ্য গালিগালাজ এবং তার স্বামী মারধর করত। শেষে মেয়েটি আর কোনো রাস্তা না দেখে নিজের বাড়ির আম গাছে আত্মহত্যা করে। আর তারপর থেকে তার শ্বশুর বাড়িতে শুরু হয় বিভিন্ন ভৌতিক ঘটনা, যা শুনলে তোমরাও ভয় পেয়ে যাবে। ঘটনাটি আমি শুনেছি মৌসুমীদের কাছ থেকে। এই ঘটনাটা ধূপগুড়ির একটা গ্রামে ঘটেছিল। 2015 সালে সেই গ্রামের একটা ছেলে তার মা বাবা দাদা বৌদির সাথে থাকতো। ছেলেটির বাবা ছিল পঞ্চায়েত প্রধান, সেই কারণে ওনার ক্ষমতাও ছিল অনেক বেশি আর তাদের আর্থিক অবস্থাও ছিল খুব ভালো। ছেলেটি ছিল প্রাইমারি স্কুল টিচার আর তার দাদা ছিল হোমিওপ্যাথি ডাক্তার। ছেলেটিকে না সেই পাড়ার কেউই ভালো চোখে দেখত না। তার কারণ হলো ছেলেটির স্বভাব চরিত্র খুব বাজে ছিল। একে তো বাবা পঞ্চায়েত প্রধান, তার মধ্যে সে স্কুল টিচার। এক কথায় বলতে গেলে বাবার ক্ষমতায় সে চলতো। এদিকে বড় ছেলেটি ছিল একদম বিপরীত, সে তার নিজের কাজে সবসময় ব্যস্ত থাকতো। কিন্তু বড় ছেলের সাথে তার বাবা মা ভাই কেউ না ভালো করে কথা বলতো না। তার কারণ হলো বড় ছেলের স্ত্রীর সন্তান হচ্ছিল না। অনেক ডাক্তার দেখিয়েছে, তাও কিছুই হয়নি। কিন্তু তাই বলে বড় ছেলে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার কোনো সময় করেনি। সে সবসময় তার স্ত্রীকে সব কাজে সাপোর্ট করত। তাদের বাড়িটা ছিল দোতলা। নিচের তলায় বড় ছেলে আর তার বউ থাকতো, আর ওপরের তলায় বাবা মা আর তার ছোট ভাই থাকতো। তাদের বাড়ির জায়গাটিও ছিল অনেকটাই বড়। সামনে একটা বিশাল উঠোন, সেখানে না বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো। আর বাড়ির পেছনে অনেকটা জায়গা আছে, সেখানে আম গাছ, কাঁঠাল গাছ এসব গাছ আছে। তো ছোট ছেলেটির বাবা মা তার বিয়ে দেওয়ার জন্য পাত্রী খুঁজতে থাকে। এরকম কিছু পাত্রী দেখার পর এক মধ্যবিত্ত ঘরের মেয়ে তাদের খুব পছন্দ হয়। মেয়েটি ছিল খুবই সুন্দর। যাই হোক, নির্দিষ্ট দিনে মেয়েটির সাথে ছোট ছেলের বিয়ে হয় এবং বিয়ের সময় মেয়েটির বাবা যতটা সম্ভব যৌতুক দিয়েছে। এরপর মোটামুটি কয়েক মাস কাটলে ছোট ছেলের স্ত্রী সন্তান সম্ভবা হয়।
মেয়েটির শ্বশুর শাশুড়ি স্বামী সবাই খুব খুশি, মানে তাদের বাড়িতে নতুন একজন সদস্য আসবে এই কারণে তারা প্রচণ্ড খুশি। কিন্তু না, তাদের আশা ছিল পুত্র সন্তান হবে। তাই তার জন্য মেয়েটির শাশুড়ি সবসময় পুজো অর্চনা করত, উপোস করত এবং বিভিন্ন জ্যোতিষের কাছে গিয়ে মেয়েটিকে নিয়ে যেত, হাত দেখাতো যে ছেলে হবে না মেয়ে হবে। সবাই বলতো যে ছেলেই হবে। এবার মেয়েটির যখন 5 মাসের অন্তঃসত্ত্বা, তখন মেয়েটির স্বামী তার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে সিদ্ধান্ত নেয় যে বাচ্চাটির লিঙ্গ নির্ধারণ করবে। মেয়েটি তো প্রথমে রাজি হয়নি, কারণ তার গর্ভে তো প্রথম একটা সন্তান এসেছে। কিন্তু প্রভাবশালী শ্বশুর শাশুড়ি আর স্বামীকে সে বাধা দিতে পারেনি। এরপর কোনো একটা জায়গা থেকে টাকার প্রলোভন দেখিয়ে আলট্রাসোনোগ্রাফি করা হয়, কারণ আইন অনুযায়ী গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানা বা জানানো দণ্ডনীয় অপরাধ। যাই হোক, এরপর রিপোর্ট আসলে দেখা গেল সেটা কন্যা সন্তান। এবার তো মেয়েটির স্বামী শ্বশুর শাশুড়ি তারা খুব অসন্তুষ্ট হয়, কারণ সবাই ভেবেছে যে ছেলে হবে। কয়েকদিন পর মেয়েটির স্বামী মেয়েটিকে একটা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে গর্ভপাত করায়। এতে তার শ্বশুর শাশুড়িও মতামত ছিল, তারা মানে কোনো সময় চায়নি যাতে কন্যা সন্তানের জন্ম হোক। মেয়েটি অনেক চেষ্টা করে কিন্তু বাধা দিতে পারেনি। গর্ভের প্রথম সন্তান এইভাবেই নষ্ট হলো। এই ঘটনাগুলো সব কিছু জানা যায় বড় বউয়ের কাছ থেকে, কারণ বড় বউ এরপরে না পাড়ার সবাইকে ঘটনাগুলো জানিয়ে দেয়। এরপর থেকে ছোট বউয়ের ওপর তার শ্বশুর বাড়ির লোকজন আরও খারাপ ব্যবহার করতে শুরু করে। এবার মোটামুটি 5-6 মাস কাটে। এই 5-6 মাসের মধ্যে ছোট বউ আবার সন্তান সম্ভবা হয় এবং সেবারও আর কি গর্ভ নির্ধারণ করা হয়। কিন্তু ছোট বউয়ের কপাল খারাপ, সেবারও আর কি কন্যা সন্তান গর্ভে এসেছিল। যাই হোক, এবার তো তার শ্বশুরবাড়ির লোকজন পুরা রেগে যায়, তাকে গালাগাল করতে থাকে, বকা দিতে থাকে, আর তার স্বামী তার গায়ে হাত তোলে, তাকে মারধর করে। তারপর জোর করে আবার গর্ভপাত করানো হয়। এই নিয়ে দুবার গর্ভপাত করানো হলো ছোট বউয়ের। বড় বউ আর বড় ছেলে কোনো প্রতিবাদও করতো না, কিছু বলতো না, কারণ তারা ভাবতো এটা তাদের সমস্যা, তারাই মিটাবে। এবার একটা জিনিস চিন্তা করো যে ওই মেয়েটির গর্ভে দুবার কন্যা সন্তান এসেছে আর দুবারই তাকে গর্ভপাত করানো হয়। এর জন্য না তার মনটা খুবই ভেঙে যায়। তার মধ্যে তার শ্বশুরবাড়ির অত্যাচার তার উপর চলতে থাকে। এবার এই অত্যাচারগুলো সহ্য করতে না পেরে না মেয়েটি একটা চরম সিদ্ধান্ত নেয়। তার আগে কিন্তু সে তার বাড়ির লোককেও জানিয়েছিল যে তার শ্বশুর বাড়ি থেকে অনেক অত্যাচার করছে, কিন্তু তার বাড়ির লোক তাকে বলেছিল একটু মানিয়ে নিতে, মানে তার বাড়ির লোকের কাছ থেকেও সে কোনো সাহায্য পায়নি। এবার এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে? একদিন রাতে ছেলেটি তার স্ত্রীকে প্রচণ্ড মারধর করে। মেয়েটি তো সেদিনকার সারা রাত ঘুমায়নি। এরপর ভোরের দিকে সে তার দরজা খুলে বাইরে বেরোয়, সেটা কিন্তু কেউ খেয়াল করে না। এবার তাদের বাড়ির পেছনে একটা বড় আম গাছ ছিল, সেই আম গাছে সে তার শাড়িটা গলার মধ্যে পেঁচিয়ে আত্মহত্যা করে, মানে ফাঁসি দিয়ে ঝুলে যায়।
আম গাছটার পেছনে ছিল একটা বাউন্ডারি ওয়াল আর তার পেছনে ছিল একটা রাস্তা। এবার ভোরের দিকে একটা লোক সেদিক দিয়ে যাচ্ছিল। যখন সে যাচ্ছিল তখন দেখলো যে আম গাছটার মধ্যে কিছু একটা ঝুলছে। তারপর সে বাউন্ডারি ওয়ালের সামনে যখন আসলো তখন দেখলো ওই আম গাছের মধ্যে এই বাড়ির ছোট বউ ফাঁসি দিয়ে ঝুলছে। এটা দেখার পর তো সে তো ভয় পেয়ে যায়। তারপর আশেপাশে যারা ছিল সবাইকে ডেকে আনে, সবাইকে ডেকে এনে দেখায় যে দেখো এরকম আত্মহত্যা করেছে মেয়েটা। তারপর সবাই মিলে সেই বাড়ির সামনে যায়। এবার তাদেরকে ডাকছে। তারপর ছেলেটির মা বের হয় বাইরে, তাদেরকে জানায় যে আপনার ছোট বউ তো পেছনে আম গাছে আত্মহত্যা করেছে। মানে ওই বাড়ির তখনও কিন্তু কেউ জানে না যে কখন ছোট বউ ঘর থেকে বেরিয়ে পেছনে আম গাছে আত্মহত্যা করেছে। এর মধ্যে কেউ পুলিশকে ফোন করলে পুলিশও চলে আসে। এবার তো পাড়ার সবাই বলে যে এই বাড়ির শ্বশুর শাশুড়ি মেয়েটার উপর অত্যাচার করতো, সবাই মানে আর কি সাক্ষী দেয়। এরপর তো পুলিশ তাদের তিনজনকে অ্যারেস্ট করে নেয়, শ্বশুর শাশুড়ি আর তার ছোট ছেলে। কিন্তু বড় ছেলে আর বড় বউকে পুলিশ অ্যারেস্ট করে না, কারণ পাড়ার সবাই বলেছে যে বড় ছেলে আর বড় বউ এর মধ্যে তারা ছিল না। সবাই তো জানতো যে বড় ছেলে আর বড় বউ তাদের স্বভাব চরিত্র কীরকম, আর বড় বউ তো আর কি সবাইকে বলতো যে এরকম তাদের শ্বশুর শাশুড়ি ছোট বউয়ের ওপর অনেকভাবে অত্যাচার করতো। এরপর সবার সাক্ষী দেওয়াতে শ্বশুর শাশুড়ি আর ছোট ছেলের 20 বছরের জেল হয়। এরপরে আরও 2টা মাস কাটে। এই 2 মাসের মধ্যে তাদের বাড়িতে অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। প্রথমে তো তারা ভেবেছে যে তাদের মনের ভুল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে এটা তাদের মনের ভুল না, কারণ যা যা জিনিসগুলো ঘটছিল না সেটা ছিল অদ্ভুত। তার মধ্যে পাড়ার লোক এমন কিছু জিনিস দেখেছে তাদের বাড়িতে, তার ফলে গোটা পাড়াতে রটে যায় যে এটা একটা ভৌতিক বাড়ি। এবার কি কি ঘটেছে তাদের সাথে সেটাই আমি তোমাদের পরপর বলছি। এই ঘটনার মোটামুটি 2 মাস পার হয়ে যায়। সেই সময় ওই বাড়িতে শুধু বড় ছেলে আর তার স্ত্রী নিচের ঘরে থাকতো, আর ওপরের ঘরগুলো বন্ধ থাকতো। আর দিনের বেলা একটা কাজের মাসি এসে বাড়ির সব কাজগুলো করে দিত। এবার একদিন দুপুরবেলা বড় বউ ঘুমাচ্ছে, ঘরের জানলাটা সে সময় খোলা ছিল, সেখান থেকে আলো আর হাওয়া আসছিল। হঠাৎ বউটির মনে হলো তার খাট আর জানলার মাঝে যে ফাঁকা জায়গা ছিল সেখানে কেউ এসে দাঁড়ালো। এর ফলে জানলাতে যে আলোটা আসছিল সেটা না বাধা পায় এবং একটা ছায়া বউটির মুখে এসে পড়ে। এবার বড় বউ ধীরে ধীরে চোখটা খোলে আর তখনই না তার মনে হলো সেখান থেকে কেউ যেন সরে গেল। বড় বউ না প্রথমে বিষয়টা বুঝলো না, মানে সে তো ঘুমের অবস্থায় ছিল তাই বুঝতে পারেনি। সে আবার পাশ ফিরে শোয়। এবার সে শুয়ে আছে, হঠাৎ তার অনুভব হলো তার পেছনে বিছানার ওপর কেউ যেন বসলো। সঙ্গে সঙ্গে সে পেছনে ঘুরে কিন্তু দেখে কেউ নেই। বড় বউর মনে হয়েছে এটা তার মনের ভুল, এরকম হতেই পারে আর কি। আর এটা কিন্তু ঘটলো একদম দুপুরবেলা। বড় বউর যে ঘরের যে জানলাটা, সেই জানলা থেকে না ওই আম গাছটাকে স্পষ্ট দেখা যায়, মানে যেখানে ছোট বউ ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল।
এরপর সেদিনকার সন্ধ্যা 7টার দিকে বড় ছেলে কাজের থেকে ফিরে আসে এবং এসে সে বাথরুমে গিয়ে হাত মুখ ধুচ্ছে। এবার যখন গিয়ে হাত মুখ ধুচ্ছিল তখন একটা না বাচ্চার কান্নার আওয়াজ পায়। এবার সে ভাবলো যে কান্নার আওয়াজটা কোথার থেকে আসলো আর বাচ্চা আসলোই বা কোথার থেকে। সে বাথরুম থেকে বাইরে বের হয়, এবার খুঁজতে থাকে যে কোথা থেকে কান্নার আওয়াজটা আসলো, কিন্তু খুঁজে পেল না। তারপর ভাবলো যে হয়তো বিড়াল টিড়াল কেঁদেছে, হয়তো অনেক সময় না বিড়াল এরকম ডাকলে বা কাঁদলে পরে মনে হয় যে কোনো বাচ্চা কাঁদছে। এরপর মোটামুটি কয়েকটা দিন পার হয়। একদিন কাজের মাসি একটা বালতিতে জল নিয়ে ঘরের মধ্যে রেখেছে, মানে সে ঘরটা আর কি মুছবে। যখন সে মুছতে যাবে তখন বড় বউ তাকে রান্নাঘর থেকে ডাকে, মানে কোনো একটা কাজের জন্য ডাকলো। এবার কাজের মাসি সেটা বালতিটা ঘরের মধ্যে রেখে তারপর রান্নাঘরে যায়। তারপর যখন নাকি ফিরে আসলো তখন দেখে সেই বালতির জল ওই ঘরের মধ্যে পড়ে আছে এবং তো জলে জলাকার চারদিকে জল ছড়িয়ে আছে। এবার কাজের মাসি এটা দেখে তো ঘাবড়ে গেল যে একা একা বালতিটা পড়ে গেল কি করে। তারপর বড় বউকে ডাকে এবং সে যখন আসলো সেও তো এসে দেখে এই অবস্থা। বড় বউ ভাবলো যে কাজের মাসি হয়তো ইচ্ছা করে বালতিটা ফেলে দিয়েছে, তাই তাকে বকাটকা দিতে থাকে। এবার কাজের মাসি তো বলছে যে আমি ইচ্ছা করে ফেলিনি, তুমি ডাকলে আমি তাই রান্নাঘরে গেলাম, যখন আমি ফিরে আসি তখন দেখি বালতিটা এই অবস্থা। এবার বড় বউ তো বলছে কোনো বিড়ালের পক্ষে তো এটা ফেলা সম্ভব না, কারণ হচ্ছে বালতির মধ্যে তো জল ছিল, আর তার বালতিতে জল থাকলে তো একটা ওয়েট থাকে বালতির, সেটা তো বিড়ালের ধাক্কায় কোনোভাবে ফেলবে না। তাই তুই হয়তো দৌড়ে দৌড়ে যখন আমি ডাকলাম তখন তাড়াহুড়ো করে গেছিস, তখন তোর পায়ে লাগিয়ে বালতিটা পড়ে গেছে, এর জন্য আর কি কাজের মাসিকে বকা দেয়। কিন্তু কাজের মাসি তো আর কি অস্বীকার করে আছে, ও নিজেও বুঝতে পারছে না যে এটা কি করে হলো, কারণ ঘরে তো আর কোনো মানুষ নেই সে সময়। এসব প্যারানর্মাল ঘটনাগুলো শুরু হলো ছোট বউয়ের মারা যাওয়ার ঠিক 2 মাস পর থেকে। এবার সেদিনকার রাতে আবার একটা জিনিস ঘটলো, সেটা হলো তারা ঘুমোচ্ছে, হঠাৎ করে শুনতে পেল পেছনে যে আম গাছটা ছিল ওখান থেকে না একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছে। সেই আওয়াজটা তো প্রথম রাতে শুনতে পায় বড় বউ। এবার সে না বুঝতে পারেনি। এর ঠিক দুদিন পরে আবার ওরকম কান্নার আওয়াজ হয়, তখন বড় বউ আর তার স্বামী দুজনেই আর কি শুনতে পায়। তারা প্রথমে ভেবেছিল যে কোনো হয়তো বিড়ালের বাচ্চা টাচ্চা আর কি কাঁদছে। তো কাজের মাসিকে পরের দিনকার জানায় বড় বউ। তখন কাজের মাসি বলল রাতে বেলা করে না এরকম কুকুর বিড়াল কাটলে না অমঙ্গল হয়। আর এই কথাটা শুনে বড় বউ না ঘাবড়ে যায় যে সত্যি সত্যি তাদের বাড়িতে কোনো অমঙ্গল হচ্ছে না তো, কারণ এরকম কান্নার আওয়াজ তারা প্রায় শুনতে পাচ্ছিল ওই আম গাছটার ওখান থেকে। এরপর একদিন সকালবেলা বড় ছেলে যায় আম গাছটার সামনে দেখতে যে রাতে সেখান থেকে বিড়ালের কান্নার আওয়াজ আসে, অথচ তাদের বাড়িতে কিন্তু কোনো বিড়াল দেখা যেত না। তো যখন বড় ছেলে আম গাছটার সামনে যায় তখন তার শরীরটা কেন জানি শিরশির করতে থাকে। আকাশে রোদ থাকলেও ওই গাছটার নিচে অদ্ভুত একটা ঠান্ডা। তো গাছটার চারপাশে সে খুঁজে দেখে কিন্তু কিছুই পেল না।
এবার একদিন সন্ধ্যার দিকে বড় বউ ঘরে বসে টিভি দেখছিল। টিভি দেখতে দেখতে সে শুনতে পেল তাদের দোতলা যাওয়ার যে সিঁড়িটা আছে সেই সিঁড়ি দিয়ে কেউ যেন ওপরে উঠল। এবার এই ওপরে ওঠার একটা পায়ের শব্দ পেয়ে বড় বউ বাইরে বেরোয় আর দেখা যায় সিঁড়ির মধ্যে যে একটা লাইট ছিল সেই লাইটটা জ্বলছে। এবার এটা দেখে না বড় বউ ঘাবড়ে যায়, কারণ সিঁড়ির ওই লাইটটা সবসময় বন্ধ থাকতো। আগে যখন নাকি সেখানে তার শ্বশুর শাশুড়ি বা ছোট দেওর আর কি থাকতো তখন কিন্তু ওই লাইটটা আর কি জ্বলতো, কারণ তখন তো ওপরে লোক থাকতো, এখন তো কেউ থাকে না, তাই ওই লাইটটা সবসময় বন্ধ থাকতো। কিন্তু আজকে সে দেখতে পেল ওই লাইটটা জ্বলছে, আর তার আগে একটা সিঁড়িতে ওঠার পায়ের শব্দ পেয়েছিল। যাই হোক, সে তো ওটা দেখে ঘাবড়ে গেল যে কি করে এটা হলো। আর তার মধ্যে গেট তো বন্ধ ছিল, মানে গেটে তালা মারা, ভেতরে তো বড় বউ আর কি নিজের ঘরে বসে সে টিভি দেখছিল, কারণ গোটা বাড়িতে সে একা থাকতো। তো সে ভয় পেয়ে নিজের ঘরে ঢুকে আবার বসে থাকে। এবার রাতের দিকে তার স্বামী বাড়িতে যখন ঢুকছিল তখন সে দেখল যে সিঁড়ির লাইটটা জ্বলছে। সে তার স্ত্রীকে জিজ্ঞেস করে তার স্ত্রী বলে যে আমি ঘরে বসে টিভি দেখছিলাম, তখন শুনতে পেলাম সিঁড়ি দিয়ে কেউ যেন ওপরে উঠল। তারপর আমি বাইরে যখন বেরোলাম তখন দেখি ওই সিঁড়ির লাইটটা জ্বলছে। এবার এটা শুনে তো বড় ছেলে বিশ্বাস করলো না। তার মধ্যে বড় বউ না উনিও একটু মানে কনফিউশনে ছিল, কারণ এরকম অবাস্তব ঘটনা তো ওনাদের সাথে এর আগে কোনো সময় ঘটেনি। যাই হোক, পরের দিনকার দুপুরবেলা বড় বউ আবার শুয়ে আছে, কারণ বাড়িতে তো কেউ নেই, কাজের মাসি কাজ টাজ করে চলে গেছে। তাই দুপুর তখন 3টা বাজে, সে একটু ঘুমোচ্ছে। এবার তার চোখটা আর কি লেগে এসেছে। হঠাৎ সে দেখতে পেল তার ঘরে যে দরজাটা আছে ওখানে তো একটা পর্দা লাগানো, পর্দার তলা দিয়ে দুটো পা সে দেখতে পাচ্ছে, মানে কেউ যেন পর্দার পেছনে দাঁড়িয়ে আছে। আর একটা ডাক শুনতে পেল, আর সেই ডাকটা হলো দিদি। মানে পর্দার পেছন থেকে বড় বউকে কেউ দিদি বলে একবার ডাকলো। এবার প্রথমে তো আবছা আবছা সে দেখছিল ঘুমের চোখে, যখন ডাকটা পেল তখন তার চোখটা খুলে যায় এবং সে বিছানার মধ্যে উঠে বসে। তারপর আবার দেখছে যে ওখানে কেউ নেই, মানে সে কিন্তু আবছা আবছা দেখেছিল পর্দার পেছনে কারোর পা দেখা যাচ্ছিল। এবার তো সে ভাবছে যে আমি এটা কি দেখলাম, মানে এখনই আবছা আমি দেখলাম যে পর্দার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আবার এখন দেখছি যে পর্দার পেছনে কেউ নেই, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, মানে এসব সে ভাবছিল। যাই হোক, রাত্রেবেলা যখন তার স্বামী ফিরে আসে, তার স্বামীকে আবার জানালো যে আমি এরকম দেখেছি দুপুরবেলা যখন আমি শুয়ে আছি দেখি পর্দার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। এবার তার স্বামীও বলছে তোমার হয়তো কোনো কারণে মাথা খারাপ হয়ে গেছে, যেহেতু একা একা বাড়িতে থাকো আর উল্টাপাল্টা কথা চিন্তা করো, এটা তোমার মনের ভুল। এরপর একদিন এমন একটা ঘটনা ঘটল যার জন্য গোটা পাড়া বুঝে যায় যে তাদের ওই বাড়িতে কিছু একটা ভয়ানক জিনিস আছে।
ঘটনাটা হলো যে ভোরবেলার দিকে তাদের তো বললাম যে বাড়ির উঠোনে বড় বড় ফুল গাছ আছে এবং ফুল গাছগুলো এতটা বড় ছিল যে রাস্তার থেকে আর কি ফুল পাড়া যেত, বাউন্ডারি ওয়ালটার বাইরে আর কি ফুল গাছগুলো শাখা পোশাখা বেরোতো, ওখান থেকে সবাই ফুল পাড়তো। তো সেরকমই একদিন ভোরবেলার দিকে একজন বয়স্ক মহিলা আর কি ফুল পাড়ছিল। এবার যখন নাকি সে ফুল পাড়ছে তখন সে দেখতে পেল ফুল গাছটার পেছন দিকে আরও একজন কোনো মহিলা দাঁড়িয়ে আছে। তো বয়স্ক মহিলাটি প্রথমে ভাবলো যে বড় ছেলের বউ হবে। তারপর তার নজর গেল বড় ছেলের বউর যে ঘরের যে দরজাটা সেটা বন্ধ। তো ভাবলো এটা আবার কে দাঁড়িয়ে আছে। তাই বয়স্ক মহিলাটি বলল যে তুমি কে গো, তুমি দাঁড়িয়ে আছো এইভাবে? তখন বলে ওই মহিলাটি নিজের মুখটা দেখায়, আর মুখটা দেখে বয়স্ক মহিলাটি ভয়ে চিল্লিয়ে সেখান থেকে দৌড়ে কিছুটা দূর গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার তার চিল্লানোর আওয়াজ শুনে রাস্তায় তখন আরও কিছু লোক ছিল, তারা ছুটে আসে। ছুটে এসে দেখে বয়স্ক মহিলাটি অজ্ঞান হয়ে গেছে। তাকে তো তারপর ধরাধরি করে সবাই হসপিটালে নিয়ে গিয়ে অ্যাডমিট করিয়ে দেয়। মোটামুটি কিছুক্ষণ পর বয়স্ক মহিলাটার হুঁশ ফিরে আসে। তো আরও কিছু লোক ছিল হসপিটালে, সবাই চিন্তা করছে যে বয়স্ক মহিলাটার কী হলো, মানে কি দেখে সে ভয় পেয়েছে, সবাই জানতে চায়। তখন বয়স্ক মহিলাটি তাদেরকে জানায় যে কি দেখেছে, মানে বলছে যে একটা বীভৎস মুখ দেখলাম, মুখটা একদম সাদা ফ্যাকাশে আর চোখগুলো মানে একদম ঘোলা, আর মুখটা ছিল ওই বাড়ির ছোট বউয়ের। এবার এই কথাটা কেউ বিশ্বাস করলো, আবার অনেকে ভাবলো উনি তো বয়স্ক মানুষ, কি দেখতে কি দেখেছে, তাই অনেকে আর কি বিশ্বাস করেনি। আর এই যে কথাটা সেটা না চারদিকে আবার ছড়িয়ে যায়। তখন বড় ছেলে আর বড় ছেলের বউ তারাও শুনেছে যে তাদের বাড়িতে এরকম একজন বয়স্ক মানুষ ফুল তুলতে গিয়ে অদ্ভুত একটা ভয়ঙ্কর কিছু একটা দেখেছে। আরও একদিন দেখা দিল একটা ভয়ঙ্কর ঘটনা। একটা লোক সন্ধ্যাবেলা পেছনে যে আম গাছটা যেখানে আছে তার পাশে তো একটা রাস্তা ছিল বাউন্ডারি ওয়ালের পরে, সেই রাস্তাতে সন্ধ্যাবেলা সাইকেল করে যাচ্ছিল। এবার যখন নাকি সে যাচ্ছিল উনি ওই আম গাছটার দিকে তাকান। তাকানোর সাথে সাথেই তিনি দেখলেন যে একটা কালো ছায়ার মতো কিছু ওই আম গাছটা থেকে নিচে নামলো। উনি তো দেখে এটা ঘাবড়ে যান। এবার সাইকেল নিয়ে তো তাকে ওই দিক দিয়েই পার হতে লাগবে, তাও তিনি সাহস করে ওই দিক দিয়ে পার হন। এবার যখন তিনি সাইকেল চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন, ওনার শরীরটা ধীরে ধীরে না ভারী হয়ে আসে। কোনো মতে সে তো সাইকেল চালায় এবং বাড়িতে পৌঁছায়। আর বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তার প্রচণ্ড জ্বর চলে আসে। সে বিছানায় শুয়ে পড়ে, তার প্রচণ্ড জ্বর। তার বাড়ির লোক তো অবাক হয়ে যাচ্ছে যে কী হলো, হঠাৎ করে এরকম জ্বর চলে আসছে। আসলে তিনি প্রচণ্ড ভয় পেয়ে গেছেন, মানে ওই যে ছায়াটাকে তিনি দেখেছেন আম গাছের থেকে নামতে, তার মনে হচ্ছে ওই ছায়াটা তার পিছু নিয়েছে, এরকম একটা তার মনে হয়েছিল। এবার তো দেখো সবাই শুনেছে, আরও একে তো এর আগে একজন বয়স্ক মহিলা ওরকম দেখেছিল, তারপর তো অনেকেই আর কি বিশ্বাস করেছিল, অনেকে বিশ্বাস করেনি। এবার যখন গিয়ে এই লোকটার কাছ থেকে সবাই শুনতে পেল, তখন সবাই বুঝলো যে ওই বাড়িটার মধ্যে কিছু একটা আছে। মানে ছোট বউ যখন আত্মহত্যা করেছে তারপর থেকে ওই বাড়িতে ছোট বউয়ের আত্মা আর কি ঘোরাফেরা করছে, যার জন্য সবাই আর কি ভয় পাচ্ছে।
এভাবে না একের পর এক ভয়ঙ্কর ঘটনা তাদের বাড়িতে ঘটতে থাকে। যাই হোক, একদিন সন্ধ্যাবেলায় বড় বউ সন্ধ্যাবাতি দেওয়ার পর ধূপধুনা সব ঘরে আর কি দেখাচ্ছিল। এবার সে নিজের ঘরেও আসে, ধূপধুনা দেখাচ্ছে। তখন তার খোলা জানলা দিয়ে বাইরের সেই আম গাছটার দিকে তাকায় আর দেখে ওই আম গাছের পেছনে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে। মানে বড় বউ কিন্তু এটা স্পষ্ট দেখে যে আম গাছের পেছনে কেউ চুপচাপ আর কি দাঁড়িয়ে আছে। তো বড় বউ কিছুক্ষণ সেখানে তাকায়। তারপর যখন নাকি সে বুঝতে পারলো যে ওখানে নিশ্চয়ই কেউ একজন দাঁড়িয়ে আছে, তো বড় বউ ভেবেছে যে কোনো হয়তো চোর ফোর হতে পারে। তো বড় বউ ওখানে চিল্লিয়ে বলে যে কে রে তুই আম গাছের পেছনে চুপচাপ দাঁড়িয়ে আছিস? তখনই আম গাছটার পেছন থেকে কেউ তার দিকে মাথা বের করে দেখল। অন্ধকারের জন্য তার মুখটা ভালো করে বোঝা যায়নি, কিন্তু কেউ উকি মারছিল সেটা বোঝা যাচ্ছিল। বড় বউ তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর জানলাটা তখন বন্ধ করে দেয়। এবার সে ওই ঘরে একা বসে আছে আর অপেক্ষা করছে কখন তার স্বামী ফিরে আসবে। একে তো অনেকেই বলেছে যে তাদের বাড়িতে বয়স্ক মহিলাটি ভয়ানক কিছু দেখেছে, তার মধ্যে এখন সে আম গাছের পেছনে কাউকে দেখল। মনের ভয়টা দূর করার জন্য সে টিভির সাউন্ডটা বাড়িয়ে দেয়। একটু পর সে স্পষ্ট শুনল ওই জানলার বাইরে থেকে, মানে যেদিকে আম গাছটা আছে সেদিক থেকে কেউ দিদি বলে ডাকছে। এই ডাকটা বড় বউ পরিষ্কার শুনে সে তো প্রচণ্ড ভয় পেয়ে বাইরে বেরিয়ে পাশের বাড়িতে চলে যায়। এবার পাশের বাড়িতে যখন যায় তখন সেই বাড়ির মহিলাটি বড় বউকে বলে যে কি হলো, তুমি এত কাঁপছো কেন? তখন বড় বউ তাকে সব কিছু বলল। এইসব শুনে তিনিও বলল, আমরাও রাতে না তোমাদের বাড়ির ওপরের ঘর থেকে কারোর কান্নার আওয়াজ বা হাঁটা চলার আওয়াজ সেরকম আমরা শুনতে পাই। আমরা তোমাদের জানাইনি, কারণ আমরা ভেবেছিলাম তোমরা হয়তো সব কিছু জানো। মানে পাশের বাড়ির যারা ছিল তাদেরও না দোতলা বাড়ি, তাই ওরা ওদের দোতলা ঘর থেকে এই বাড়ির দোতলা বন্ধ ঘরের ভেতরে এরকম আওয়াজগুলো পেত। কিছুক্ষণ পর তো বড় ছেলে বাড়িতে ফিরে আসে এবং এসে দেখে তার স্ত্রী পাশের বাড়িতে। তো সেই কারণে সেও যায় পাশের বাড়িতে। তখন পাশের বাড়ি ওরাও বলল বড় ছেলেকে যে তোমাদের বাড়িতে নিশ্চয়ই কিছু একটা আছে, যে রাতেরবেলা আমরা এরকম কান্নার আওয়াজ পাই, ঘরের মধ্যে হাঁটাহাঁটির আওয়াজ পাই। তখন বড় বউ জানালো যে সে কি কি দেখেছিল, মানে তার ওই জানলার পেছন থেকে একজন দিদি বলে তাকে ডাকছিল। তখন তারা বুঝতে পারলো যে ছোট বউ যখন আত্মহত্যা করেছে তারপর থেকে তার আত্মা শান্তি পায়নি, তার বিদেহী আত্মা এই বাড়িতেই ঘোরাঘুরি করে যাচ্ছে। এবার সেই রাতে তো তারা তাদের ঘরের মধ্যে শুয়েছে আর তাদের ঘুম আসছিল না, কারণ যেই ঘটনাগুলো তারা শুনলো তারা তো প্রচণ্ড ভয় পেয়ে আছে। হঠাৎ শুনতে পাচ্ছে যে আবার আম গাছটার ওখান থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ। তারপর আবার শুনতে পাচ্ছে তাদের বারান্দার মধ্যে কেউ যেন পায়চারি করছে, মানে কেউ একজন হাঁটলে পরে পায়ের একটা আওয়াজ হয়, সেরকম একটা আওয়াজ পাচ্ছিল। সেই রাতটা তো তারা জেগেই কাটায়। পরের দিন বড় ছেলে পাড়ার একজন লোকের কাছ থেকে একজন তান্ত্রিকের খোঁজ পায়। সেই তান্ত্রিকের কাছে গিয়ে ওনাকে সব কিছু জানালে উনি বলে যে দুদিন পর তাদের বাড়িতে আসবে। এবার এই দুদিন কোনো মতে তারা পার করে। আর এই দুদিনের মধ্যে না তাদের ওপরে যে ঘরগুলো আছে ওখানে না মানে দৌড়াদৌড়ির আওয়াজ, হাঁটাহাঁটির আওয়াজ, এরকম আওয়াজগুলো কন্টিনিউ তারা শুনেছিল।
এর মধ্যে পুরো পাড়াতে রটে যায় যে এই বাড়িতে ভূত আছে। মানে আগেই তো রটে গেছিলো, তারপর যখন নাকি শুনতে পেলো তাদের সাথে এরকম হয়েছে, তখন আরও সবাই ভয় পেতে থাকে। সবাই না বাড়িটার সামনে দিয়ে যেতে প্রচণ্ড ভয় পাচ্ছিল, মানে রাতের বেলা করে কেউ যেতই না বাড়ির সামনে দিয়ে। যাই হোক, দুদিন পর তান্ত্রিক লোকটি আসে এবং তার সাথে আরও দুজন লোক আসে। এবার সে বাড়িতে ঢুকেই বুঝে যায় যে এই বাড়িতে অতৃপ্ত একটা আত্মা আছে। এরপর পেছনের আম গাছটার সামনে যায়, যেখানে ছোট বউ আত্মহত্যা করেছিল। গাছটার সামনে কিছু মন্ত্র পড়ার পর তাদের জানালো এই গাছটাতেই ওই ছোট বউয়ের আত্মা বাস করে। এবার তান্ত্রিক মন্ত্র পড়ে গোটা বাড়ি বন্ধন করে দেয় আর বলল যে এই আম গাছটিকে যত তাড়াতাড়ি পারো কেটে ফেলো, না হলে আত্মাটি সহজে যাবে না, কারণ ওর মনের মধ্যে না প্রচণ্ড রাগ, ক্ষোভ এগুলো জমে আছে। মরার সময় অনেক দুঃখ পেয়ে আত্মহত্যা করেছিল। এবং তান্ত্রিক এটাও জানালো যে ছোট বউয়ের বাড়ির লোককে জানাতে যে ওর ভালো মতো পিণ্ডদান করতে, না হলে এই আত্মা শান্তি পাবে না। এরপর পরের দিন কিছু লোক ডেকে বড় ছেলে আম গাছটা পুরোটা কেটে ফেলে এবং আম গাছের যে ডালগুলো ছিল ওগুলো সব জ্বালিয়ে দেয়। এদিকে ছোট বউয়ের বাড়ির লোককেও জানানো হয় যে তার আত্মার শান্তির জন্য পিণ্ডদান করতে, আর ওনারা সেই কাজটিও করে। এইভাবে ছোট বউয়ের আত্মা শান্তি পায়। আসলে সে তো অনেক কষ্ট পেয়েছিল, তার পরিবারের লোক তো বড় লোকের বাড়ি দেখে তাকে বিয়ে দিয়েছিল, ভেবেছিল যে ওখানে আমাদের মেয়ে সুখী থাকবে, কিন্তু সব লোক তো আর সমান হয় না। তার মধ্যে পুত্র সন্তানের জন্য তার শ্বশুরবাড়ির লোক অনেক কথা শোনাতো তাকে, তার স্বামী তাকে মারত। এখানে তো মেয়েটির কোনো কিছু করার নেই, পুত্র বা কন্যা সন্তান গর্ভে আসা সেটা তো আর তার হাতে ছিল না। তাকে জোর করে গর্ভপাত করানো হলো, তাও দুবার। একজন নারীর গর্ভে যখন সন্তান আসে তখন সে অনেক স্বপ্ন দেখে, মনে অনেক আশা জন্মায়, কিন্তু তার সেই আশা স্বপ্ন কিছুই পূরণ হলো না। সেই কারণে তার আত্মা না শান্তি পায়নি। যদিও অপরাধীদের 20 বছর জেল হয়। এবার একটা বাচ্চার কানার আওয়াজ পাওয়া যেত, সেটি হয়তো ছোট বউয়ের মৃত বাচ্চার কানার আওয়াজ হতে পারে। যদিও বাচ্চাটি ভূমিষ্ঠ হয়নি, কিন্তু ছোট বউয়ের মনে বাচ্চাটি নিয়ে আশা ছিল অনেক। তো বন্ধুরা, এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর ভয়ানক ঘটনা আরও তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।